দিন খেলবো না মাছ ধরবো তো আপনি আমার আজকে আসুক তারপরে দেখাবো বলে অগো কি আর আমার লোকের আমি তোমাকে মাশরাফি বানাবো মাশরাফি বিন মদুজা সব চাইতে সেরা ব্যাত তো রাখলাস এখন মাছের কি হইবো নাই তো না পায়েস রেসিপি এটা আমরা বাসায় নিজেরাই খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো আজ আমি এটা গুড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করব দুধে সরে সরে ভরা এই পায়েসটা খেতে যে কত মজার আমরা কিন্তু কবেশি সবাই জানি পায়েস খেতে কত মজা মা আপনাকে এক কাপ চা করে দিব চা চা সারা জীবন তো শুধু চাই খাওয়ালে ওই যে দেখো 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 টিভিতে পায়েসের একটা নতুন রেসিপি দেখাচ্ছে মাঝে মধ্যে এগুলো করলেও তো পারো কিন্তু মা আপনার তো মিষ্টি খাওয়া একদম নিষেধ শরীরের কথা বলে বলে তো পার পেয়ে যাও তুমি আসল কথা কি আমার জন্য কোনো কিছু করতেই তোমার ভালো লাগে না কি যে বলেন মা আচ্ছা বলেন তো আমাকে আপনার কি লাগবে বল সব ফরমায়েশের কথা কি শোনো সেজন্যই তো বলি একজন কাউকে এনে দাও যাকে আমি একটু বাজারে পাঠাতে পারি এইটা ওটা আনাতে পারি ছোটখাটো সংসারের কাজকর্ম করাতে পারি কি এসেবা কি আর হবে কপাল আমার তো এমনই কপাল তোকে কতবার বলেছি না একটা কাজের মেয়ে অন্তত জোগাড় করে আন আমি খোঁজ লাগিয়েছি কাজের লোকের জন্য এখন আর কেউ কাজের লোক হতে চায় না সবাই বড় লোক সফল ঠিকই বলেছি ঘরে বাইরে এখন আর কেউ কাজ করতে চায় না ছেলেকে তো দোকানের সবচেয়ে দামি আর ভালো ব্যাগটা কিনে দিয়েছি ও যেন আশেপাশের মহল্লার সব ছেলেকে শুধু চার ছয় মারতে পারে কি দুপুর তো হয়ে যাচ্ছে এখনো টেবিলে খাবার দিচ্ছ না কেন হ্যাঁ মানে আমি ভাবলাম যে তুমি বোধহয় গোসল করে আমি কি ভাববো সেটাও তুমি ভেবে দিচ্ছি জানি আশ্চর্য মেয়ে তো না না ঠিক আছে আমি টেবিলে খাবার দিচ্ছি এক্ষুনি দিচ্ছি এতদিন হয়ে গেল তো কিছু শিখতে পারলাম আমি দুপুরবেলা বাইরে থেকে এসেছি আর উনি দাঁড়িয়ে আছেন কল্প দাদু ভাই তো আমার দাদুভাই অনেক বড় খেলোয়াড় হবে তাই না মাশরাফির মতো পাপা কি সুন্দর ব্যাট কিনে দিয়েছে না খুশি ওদের হাড্ডেক একটা আমি সারাদিন খাইটা পড়বো আর এক একজন খালি খালি ভাত দিব ভাত একজন নজৰ দিবতো পৰীক্ষা দে বেড়ায় আৰ একজন টোটো করে খেলে বেড়ায় ৰাজাৰ হালতে আছে আজুক আজকে এক একজন খেলে বেড়ানো আর পৰীক্ষাটো আনো সব কিছু বন্ধ করে দিবস কে আই জমে পাইছে একটা এই বিটা আমার বাবার বিটা সম্পত্তি জন সমন সমান ভাগ হব বলে কাবোৰ সমন সমান ভাগ হব আজকে যদিও মাছ নিয়ে না আছে তাদের আপনার দইলে আর্থিক ভাঙা একটা কোথায় গেছিলেন আপনি জেনে যাইতে গোছে ন হয়েনি চা মাজ ধতে গেছিলেন জনে আপনি কোছে না রান্না জামু না শরীল বর্তী ধই প্যাক মাস্ক কিলে অতা কান্ড যা না মাস্ক নাই আসা নাইমেনে? নদীতে মাছ নাই সেই সূর্যরণের আগে যে বসে আছিলাম পরে কিছু না পেয়ে দুজন মিলে নদীতে নামলাম তাও কিছু পাইলাম না বুঝলাম না মাছ সব গেল কই আমার মনে গেছে মাছ খেলতে গেছে হ্যাঁ মাছ তোгомতো খেলতে যায় ক্রিকেট খেলে না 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 পানি বাড়তেছে না মাছ সব ভেসে গেছে মাছ সব ভেসে গেছে না হ্যাঁ হ্যাঁ পানি বাড়তেছে আর মাছ সব ভাইসে গেছে আমার লোক মস করে শুনুন না ইয়ে আপনি খাবেন না ভাত খাইতে সব ঠান্ডা হয়ে গেল আপনার কালকে রবিজের বলে রুস্ত দেড় কেজি ওজনের কাতলা মাছ আছে আর আজকে মাছ সব বাইছে গেছে মাছ ধরতে জানে না ওরা খালি ওদের ক্রিকেট খেলতে ক্রিকেট হ্যাঁ চল কালকে কো পড়বাল উঠবি আমার সাথে যাবি আমি দেখাই দিব কেমনে মাছ ধরতে হবে যাইব Е, е, за кореза гореза, гореза е капор супер бодла. За, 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 ка таку да дие кија бостре. За, за, гореза, Ей, ей! Зо да не ки? Дорзан лага во ката. Е? Мора бафе. Тоа се да лага ја নাকি হ্যাঁ তারে গুলা কি এটা কার কি এগুলা থাক না এখন খাওয়া ঠান্ডা হয়ে যেতেছে আপনি না আগে এসে খায় একদম কথা কবি না দাও শুনে কথা কইতেছে এই কি রে কি রে কি কি কথা কস না কে কি এগুলা এগুলা কি করে ব্যাট এগুলা দিয়ে খেলে আর কি খেলে না খেলে আর কি করে কার এগুলা কার ওইগুলা আমার

মার্সিবেলে খুব আতে লাগছে তো না খুব দরদ দেখা কে আমি চাচা না আমি শাসন করতে পারি না না পারবেন না আপনি আমাকে চাচা না চাচা হলে আমাকে বাপমা মা মরে যাওয়ার পর আমার সাথে এমন কুত্তা শেয়ালের মতো ব্যবহার করতেন না চাচা হলে কখন আমাকে ভিটা নিজের নামে করন যায় সেই তালা থাকতেন না আর আমাকে ধানের জমি নিজের কোয়া নিজের ঘরে রাখতেন না বাবা রে বাবা বুয়ার বুকেতে কথা বলছ রে ওই কি কইলে আবার কথা

সময় হলে থেকে যাবো আর আমি একলা যাবো না গেলে মনিরে নিয়ে যাবো আর ওই না যেয়া হাজার হাজার টাকা কামায় দেখামো আমি আপনি থাকেন আপনার ভিটা নিয়ে আমি যাওয়ার সময় দান করে যাবো আয় মনি মনির মতো তোরও কত ছটকা মারা দরকার তাহলে তোর ইচ্ছা টাক কথা বলবো মনিরকে হাত দিলে আপনি শুধু বাইচা আছেন এই জন্য যে আপনি আমগো মরা বাপের ভাই কিন্তু এরপর এমন কিছু হইলে কে কার ভাই আর কে কার চাচা এটা আর মনে থাকবো না দেখেন 《前もに》 আমি খুব ভালো করে জানি আয়ান তুমি জেগে আছো তোমার পাপা খেতে বসেছে আরে সময় মতো না গেলে তোমার পাপা রাগ করবে তো আয়ান পাপার সাথে খেতে আমার ভালো লাগে না মামনি আয়ান এই যে যেদিন পাপা বাসা থাকে সেদিন তুমিও আমাকে ধমক দাও পাপাকে নিয়ে এভাবে কথা বলতে হয় না আয়ান এসো খেতে এসো কিন্তু ক্রিকেট খেলতে আমার ভালো লাগে না মামুনি এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা এটাই নিয়ম তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে তোমাকে ক্রিকেটারই হতে হবে কিন্তু মামুনি আয়ান এভাবে আর কখনো কথা বলবে না ঠিক আছে আর ছুটির দিনে আমার মোবাইল এভাবে লুকিয়ে এনো না বাবা জানতে পারলে কিন্তু তোমাকে আর আমাকে দুজনকেই বকা দিবে দাও মামলু বুঝলো কি করে I hate you, Mustafi. I hate you. অনেক ব্যথা হয়েছে তাই না আমার লাগে নাই তেজ আমি একদিন মাশাবি ভাইয়ের মতন খেলবো সবাই আমার এক নামে চিনবো আর তুই আমার বোন কেউ তোর গায়ে হাত লাগানোর সাহসও পাইবো না আমি জানি ভাই তুমি একদিন বিরাট বড় খেলোয়াড় হবে তোমার সবাই মাশাবি ভাইয়ের মতন মাশাবি মাশাবি কইরা চিল্লায় ডাকবো তোমারে দেখা সবাই দৌড়ে এসে ফটো তুলবো আসলে কীরকম হয়ে রে হ দেখুন এমন তাই করে এরকম যেন তাইলে আরাম ঘর অভাব থাকতো না এই আমার যে খিদে লেগে গেছে ঘরে কি কিছু আছে খাওয়ানোর ও ও বুঝছি কি সুনাই না তই তোর খিদা লাগে না সকালে না কলা খাইছি এক্কেবারে লাইতে খামু কস কি কলা খায় থাকবি মা কইতো কিছু না খাইলে শইল ভাঙা যায় আমার পেট ভরা তোমার সক্কা দেখা আমার পেট ভইরা গেছে তুই এক্কেবারে খালি পেড়ে আচ্ছা একটু মুড়ি আছে খাও দেখি 쟤도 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 쟤

তুমি খাও না কেন আমার একটু খাওয়াই দিবি তোর হাতে খামু হম খারাপ কি হলো ভাই কই না চোৰ মনাই পকা দে তুই খাওয়া দে কে খায় কে খায় মন দাখায় না মণি খায় মণি খায় না মন দা খায় এ আমাৰ বইল খাই পেলাইছে মাশা তুমি সব কামো তো কি রে চাসসকেল খা আমার একটু পানি দে আমার তৃষ্ণা লাগছে কেমন হইছে ভাই হেব্বি এই সপ্তাহটা কষ্টকর সামনের সপ্তাহে ফাইনাল খেলা জিতলে টাকা পাবো তখন আর মুড়ি খেয়ে থাকুন লাগবো না ভাত খামো গরম গরম ভাত আমি ক্রিকেটার হতে চেয়েছিলাম ক্রিকেটার কিন্তু পারিনি কেন পারিনি জানো কারণ আমার বাবা তোমার বাবার মতো এত উদার ছিলেন না যে মাইসে দিনের বেলায় জানোয়ারের মতো ব্যবহার করলো আর সেই মাইসে কিনে রাতের বেলা আইসা কোন বদ বদ্ধব যে পেটের মধ্যে লুকায় রাখছে কে জানে আরে মনটার জন্য যদি আমার টিম জিততে না পারে আমি এমন ব্যবস্থা করবো যেন মন না থাকে